আর পিছনে অনেক রাস্তার অবস্থা, রাস্তা ভালো কিন্তু রাস্তার মধ্যে ওই যে কিছু মলমূত্র বিসর্জন করেছে না দাদাবাবুদের দেশে, বাহ ওরা একেবারে করে চলে আসছে দাদা। ওই দাদাবাবুদের দেশের ওই যে মা বলে যাকে সম্বোধন করে তারা আর কি ষাঁড়। এই রাস্তাটা আসলে অনেক বেশি জোস একটা রাস্তা। এখানেও সেই সামনে তো ঈদ, এই জন্য হয়তো বা মানে বেশি গরু বা এই ষাঁড় বা ইত্যাদি ইত্যাদি বেশি যাচ্ছে। যে এটা ওইদিকে নিলে কি হতো ভাই, কি অবস্থা সিসি। এই রাস্তাটা খুবই চমৎকার একটা রাস্তা, মানে এত সুন্দর একটা সুন্দর একটা আর কি, দুই পাশে গাছপালা, দেখতে খুবই ভালো লাগে। আমি এখানে এমনও আছে আমার এই গাড়ি 110 15 এমন তুলেছি, খুব ভালো লাগে এই জায়গাটা। যখন ভালো লাগে তেমন খারাপ জিনিস হলো যদি পাশে ট্রেন চলে তাহলে তার মাথায় কাজ করে না, যদি ট্রেনটা ওই পাশে আসে ও সেই একটা ফিল কাজ করে, মনে হয় যে মেরে দিই পুরো উল্টাই দিই, হেভি ভালো লাগে তখন, মানে পিক আপ ছেড়তে ইচ্ছা হয় না এখানে। আসলে আসলে জোস, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? জোস না? আহারে সামনে কি একটা অবস্থা, খুবই খারাপ লাগছে এই জিনিসটা দেখেন। আমি যে ওভারটেক করব বিষয়টা কেমন হয়ে গেছে দেখেন, মানে পানি পড়তেছে না, মানে পায়ে পড়ছে কিছু ফুট, খুবই খারাপ লাগছে। এদের নাই কোনো ডাইন বামে কোনো ইন্ডিকেটর নাই, তেমন কোনো ভালো হরেন, দেখুন কত উঁচা। এই জিনিসগুলো খুব খারাপ লাগে। রাস্তাটা কত ভালো, কত সুন্দর একটা রাস্তা, কিন্তু একেবারে রাস্তাটা মাইরে বলছেন। ও আজকে আলমডাঙ্গা মনে হয় হাট, ঈদের আগে তো প্রায় হাট প্রতিদিন চলে, এই জন্য। বাকি আপনাদেরকে চুয়াডাঙ্গা জেলার পাশের মানে থানা আলমডাঙ্গা, এই আলমডাঙ্গা থানা বাইকের হাট হয়, বাইকের হাট এক সময় অবশ্যই দেখাবো, খুব জমজমাট একটা হাট। বাইরের থেকে মানুষ এসে এখান থেকে গাড়ি কিনে নিয়ে যায়, আর প্রাইসগুলো খুবই খুবই স্বল্প মূল্যে এখানে পাওয়া যায়, মানে অল্প, মানে মানে যেই গাড়ি আপনার যদি শোরুমে কিনতে চান মিনিমাম আপনার 5 থেকে 10 লাখ টাকার, মানে 5 থেকে 10 লাখ বুঝছেন, সরি 5 থেকে 10 হাজার টাকা বেশি নিবে ওই গাড়ি সেম প্রাইসে, কিন্তু এখানে কম পাবেন। অনেক ভালো এই মানে এই বাজারটা অনেক মানে ভাইরাল একটা বাজার বলা যায়। তো যাক, সেই সময় হইলে পারে বা ব্যাটে বলে মিলে গেলে ইনশাল্লাহ দেখাবো একদিন, সমস্যা নাই। আর মোটামুটি ভালোক্ষণ অনেকক্ষণ ধরেই রেকর্ড চলতেছে। যে বিষয়টাকে হাইলাইট করার জন্য সেটা তো বুঝতে পারছেন।
এটা খুবই খারাপ লাগছে যে কেমন জানি লাগে যে একটা রাস্তা কিভাবে রাস্তা গোবর মানে কোথায় ইত্যাদি ইত্যাদি ফেলে। এই যে এগুলোর কথা বলছি, এগুলো লাটা হাম্বা বলে বলা হয়। ওই যে পিছনে দেখছেন তো। তো যাক, আমি আলমডাঙ্গায় প্রায় ঢুকে পড়েছি। আর পিছনে অনেক রাস্তার অবস্থা, রাস্তা ভালো কিন্তু রাস্তার মধ্যে ওই যে কিছু মলমূত্র বিসর্জন করেছে না দাদাবাবুদের দেশে, বাহ ওরা একেবারে করে চলে আসছে দাদা। ওই দাদাবাবুদের দেশের ওই যে মা বলে যাকে সম্বোধন করে তারা ষাঁড়। আলমডাঙ্গা দুই তলা স্টেশন সামনে, ওইটার জন্য আলাদা একটা ভিডিও দিতেছি।